বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসছি। আর এখন একটা খামারে আছি, সরাসরি আপনারা খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পারতেছেন অজস্র কবুতর আছে, ডিম বাচ্চা সহ আছে, খুব ভালো ভালো কিছু রেসার আছে, ফোস্টারিংয়ের কবুতর আছে, আর এর বাইরেও কিন্তু হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে। তো হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আপনারা দেখতে পারতেছেন যে ফেন্সি কবুতরগুলো মুন্ডিয়ান আছে, প্লাস শোকিং আছে, অ্যান্ডালুজিয়ান শোকিং আছে, বিভিন্ন কালারের শোকিং আছে, হোয়াইট শোকিংও দেখতে পারতেছেন আপনারা। খুবই সীমিত দামের ভিতরে দর্শক আজকে কবুতরগুলো আপনারা পাবেন। আর খামারের যত কবুতর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, এর বাইরেও কিন্তু আরও কিছু কবুতর আছে যেগুলো আমরা দেখাইতে পারিনি, ছাড়া অনেক কবুতর আছে। তো খাঁচা সহকারে মূলত খামারের সব ধরনের কবুতর সেল করা হবে। তো আশা করব যারা ব্যবসায়ী ভাই আছেন বা যারা সাধারণ দর্শক আছেন যে দু এক জোড়া পালতে চান, নিতে চান কম দামে ভালো ভালো কবুতর, তারাও কিন্তু নিতে পারবেন। আর যারা ব্যবসায়ী ভাই আছেন তারাও যদি নিতে চান, একদম পাইকারি দামে খাঁচা সহকারে খামারে যা আছে সব A to Z sell করা হবে, আপনারা নিতে পারবেন। এই যে দুইটা মাদি দেখতে পারতেছেন রোমান গালের, একদম রানিং দুইটা মাদি, খুবই সীমিত দামের ভিতরে এই মাদিগুলো আপনারা নিতে পারবেন। পাশাপাশি মাল্টেজ দেখেন বিশাল সাইজের ডিম নিয়ে বসা। তো এই ধরনের অনেক কবুতর আছে দর্শক, অনেক কবুতর আছে, আপনারা এগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে পুরো খামার জুড়ে শুধু কবুতর দেখতেই পারতেছেন, এখানে আরও হিউজ পরিমাণ কবুতর আছে এবং বিশাল বড় বড় বিগ সাইজের শৌকিং, তারপরে শৌকিং প্লাস মুন্ডিয়ান, এই ধরনের অনেক কবুতর আছে। তো আমরা খামারে ভাইয়ের সাথে কথা বলি, আর কথা বাড়াবো না। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জানবো এবং এক এক করে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। তো অনেকদিন পরে আসছি, অনেকদিন আগে একবার আসছিলাম, আর অনেকদিন পরে আবার আসছি।
জি
তবে আজকের প্রতিবেদনটা একটু আলাদা, এটা হলো পুরো খামারটাই খাঁচা সহকারে কবুতর সব সেল করা হবে।
জি।
আচ্ছা, তো দর্শক এই যে পিছনে যে খাঁচাগুলো দেখতে পারতেছেন বা এই যে খাঁচাগুলো দেখতে পারতেছেন, এই খাঁচাগুলো কিন্তু সবই সেল করা হবে। তার আগে আমরা একটু বিস্তারিত ভাইয়ের সাথে আলাপ করি। ভাই, আপনার এখান পরিচয়টা আগে একটু দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ লেহাজুদ্দিন, বাড়ি শুটিং বাড়ি, আশুলিয়া দক্ষিণপাড়া।
আশুলিয়া দক্ষিণপাড়া শুটিং বাড়ি, আর
দক্ষিণপাড়া শুটিং বাড়ি। সাবেক মেম্বার
সাবেক মেম্বার এক নামে সবাই চিনে বাইরে।
চিনে
জি, আর এটা ভাইয়ের বাড়ির ছাদের উপরে ভাইয়ের খামারটা।
খামারটা।
আর কোনো দর্শক যদি আইসা সরাসরি নিতে চান, সরাসরি আইসা নেওয়াটাই ভালো হবে সবচেয়ে বেশি, কারণ ভাই তো আসলে শখ করে কবুতর পালছেন।
হ্যাঁ,
আপনারা যদি কেউ একটা ভিডিও চান বা একটা কিছু চান, সেগুলো উনি বুঝেও না, আর এগুলো আসলে উনি ওইভাবে পারে না।
আর বুঝি না।
তো আমি বলবো যে আপনারা সরাসরি আইসা দেখা শোনা নিয়ে গেলেই সবচেয়ে ভালো হয়। আর যদি কোনো দর্শক চান বা কোনো খামারি ভাই যদি চান খাঁচা সহকারে পুরো খামারটা কিনতে, খাঁচা সহকারে পুরো খামারটা আপনারা নিতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, আর কিছু বলবো দর্শকের উদ্দেশ্যে বলার আছে আর কিছু?
না, দর্শকরা আপনি বলেন যা বলেন।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন আপনার, বলে দিছেন।
ঠিকানা হলো আশুলিয়া শুটিং বাড়ি দক্ষিণপাড়া।
দক্ষিণপাড়া। মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার 01905939222।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলা এবং খাঁচা চাইলে খাঁচা সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। তাহলে মূল ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তার আগে আমরা একটু খাঁচাগুলো একটু দেখাই দিই দর্শক। এই যে দেখতেছেন 24 বাই 24 খাঁচা নাকি?
হ্যাঁ, 24 বছর 6 খবর
একসাথে 6 খোপের খাঁচা, একদম 6 খোপের খাঁচা। এরকম 24 বাই 24 কিন্তু অনেকগুলা খাঁচা আছে। 6 খোপের খাঁচাগুলা, 9 খোপেরও আছে।
9 খবর, 9 খবর পিছনে পিছনে
এই যে 6 খোপের খাঁচা, 9 খোপেরও আছে। তো এই ধরনের খাঁচাগুলা কিন্তু আপনারা অনেক কম দামে এই খাঁচাগুলা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করবো দর্শক আপনারা এই খাঁচাগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো যাই হোক সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন।
খাঁচাগুলা নতুন, খাঁচাগুলা নতুন।
আর খাঁচাগুলা কিন্তু নতুন আছে। খাঁচাগুলার দামগুলা আমরা তো খাঁচাগুলার দামগুলা ফোন দিব নাকি?
ফোন দিব।
যে খাঁচাগুলার দামগুলো আপনারা যদি কি জানতে চান বা নিতে আগ্রহী থাকেন ফোন দিবেন, ফোন দিলে ভাই বলে দিবেন। তো যেহেতু নতুন খাঁচা এখন বর্তমানে কেনার পরে পুরান হয়ে যায়, দামগুলো থাকবো খুবই সীমিত, পুরানো দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পুরানোর দাম,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
পুরানো।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি আছে ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর। আমি একটু নাড়াচাড়া যদি দেখাই, এটা হচ্ছে মাদিটা, তাই না?
হুম,
এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে এই যে সামনে এখন এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানি
আর এই জোড়াটা বর্তমানে দাম চাচ্ছেন কত?
3000 টাকা।
3000 টাকা একদম, একদম থাকবে মাত্র 3000 টাকা। আশা করবো দর্শকের চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। নর্মাল যে কালো বা সাদা যে শৌখিনগুলো থাকে ওইগুলাই কিন্তু 3000, 3500, 4000 টাকা সেল হয়। তো অ্যান্ডালুজিয়ান শৌখিনগুলা আপনারা পাচ্ছেন মাত্র 3000 টাকা, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। যেহেতু কবুতর সব সেল করে দিবেন, খাঁচা টাচা সহ সেল করে দিবেন, এই জন্য সব কবুতরই আজকে কম দাম থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর কোনো দর্শক বা কোনো খামারি, কোনো ব্যবসায়ী ভাই যদি পুরা খামারটাও কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। খাঁচা সহকারে খামারের সব ধরনের কবুতরই সেল করা হবে। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একজোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি। সাইজ গেটআপগুলো একটু লক্ষ্য করেন আপনারা, একদম মডার্না কবুতরের মতন, লেজ মাথা এক জায়গায়, আর সাইজও মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ গিয়ার কিন্তু একদম লাল টকটকা, দেখতে পারতেছেন ঠোঁট এবং চোখের গিয়ার লাল ড্যানিশের মতো। তো এই জোড়াটা ফুল রানিং বাচ্চা করা, দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা একদম।
হ্যাঁ,
এই জোড়াটা থাকবে একদম 3000 টাকা। আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এগুলা কিন্তু মুরব্বীরা অনেক দামে কিনা এগুলা। তো বর্তমানে যেহেতু খামার রাখবেন না, কবুতর রাখবেন না, এই জন্য কিন্তু খুবই কম দামে কবুতরগুলো সেল করতেছেন। আর আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 3000 টাকা পাচ্ছেন এই চমৎকার কবুতরগুলো।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতেছি খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, জার্মান বিউটি হোমা। আর এখানে একটার খুব চমৎকার বার আছে, যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে রেড বার, রেড বার, আর এটা হচ্ছে ব্লু বারলেস, এটা হচ্ছে মাদিটা। আর রানিং জোড়া, ডিম বাচ্চা করা। এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
2000 টাকা ফাইনাল।
2000 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 2000 টাকা। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন মাদি একদম লাইট কালারের ভিতরে আছে, ব্লু বারলেস কালার। আর নটটা হচ্ছে মানে কালারটা হচ্ছে রেড বার, আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জার্মান বিউটি হোমার আরও একটা পেয়ার আছে ব্ল্যাক কালারের ভিতরে, নট তো ঘুরে ঘুরে ডাকতেছে দেখতে পারতেছেন, আর মাদি হচ্ছে যে সামনে। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
করা
এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
2000
2000 টাকা। একদম থাকবে, একদম থাকবে, একদমই আজকে সব সেল হবে, একদম কম দাম থাকবে, একদম থাকবে 2000 টাকা।
একদম।
আপনারা এই রানিং জোড়াটা খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, এই জোড়াটা আসলে আপনারা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কতটা অ্যাক্টিভ, মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া মাল্টেস কবুতর, আমরা এই যদি একটু দেখাই উঠায়া, আসলে মাশাআল্লাহ ডিম নিয়ে কিন্তু বসা আছে, এই যে অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে। আর এই হচ্ছে জোড়াটা, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। তো দেখাই যদি নাড়ায় চাড়ায়, নর এবং মাদির সাইজটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। তো এই জোড়াটা আমার দর্শকরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ডিম সহ চাইলে ডিম সহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
3500 টাকা
3500 টাকা। এটা কি একদম থাকবো?
এক
একদম থাকবো 3500 টাকা। যেহেতু খামারের কবুতর মাশাআল্লাহ বুঝতে পারতেছেন, ডিম বাচ্চা করা কবুতর এবং কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকায় ডিম সহ পাচ্ছেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দুইটা রোমান গাল কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে। একটা হচ্ছে একদম কালো কুচকুচে, আর একটা হচ্ছে ডান কালারের ভিতরে, অ্যান্ডালুজিয়ান থেকে আসা ডান কালারের ভিতরে। আর এগুলার বয়স তো রানিং নাকি?
রানিং এক
রানিং। এখানে নর্মাদি কোনটা?
বা দুইটাই বাকি
দুইটাই মাদি। এখানে দুইটাই হচ্ছে রানিং মাদি। কারো যদি মাদিগুলা লাগে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, মাদিগুলা নিতে পারেন, খুব অ্যাক্টিভ আছে এবং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এই মাদিগুলা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো দুইটা রানিং মাদি দাম চাচ্ছেন কত?
7000 টাকা,
7000 টাকা দুইটা মাদি, দুইটা মাদি একদম ফুল রানিং 7000 টাকা। আর একটু কমায় দেওয়া যায় না মুরব্বী?
6000 টাকা।
একদম 6000, 3000 টাকা করে পার পিস, একদম 6000 টাকা পাচ্ছেন আপনারা দুই পিস রোমান গালের রানিং মাদি। কোনো দর্শক আগ্রহ থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, বৃষ্টিটা আসলে কমলে আমরা ভিডিওটা করবো এরপরে পরবর্তীতে, কারণ শব্দে শোনা যাচ্ছে না। তো যাই হোক, মাত্র আপনারা মানে 3000 টাকা পিস 6000 টাকা পাচ্ছেন দুইটা রানিং মাদি। আশা করি আপনারা মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুবই চমৎকার একদম বিশাল সাইজের একজোড়া মুন্ডি কবুতর আছে ভাইয়ের কাছে। এখানে নটটা টাকা রাখতে ব্যস্ত, মাদিটা এই যে বসা এক কাপড়ের উপরে, কিন্তু একদম ফ্লোর টাচ বডি। যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ কোয়ালিটির। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, আর ওজনও মাশাআল্লাহ, স্বাস্থ্য খুবই চমৎকার আছে। জোড়া ডিম বাচ্চা করা রানিং ডিম বাচ্চা করা।
রানিং জোড়া,
এই জোড়াটা কত থাকবো একদম বলে দিবেন ছোট করে?
একদম 5,
একদম 5000 টাকা। মাত্র 5000 টাকা পাচ্ছেন আপনারা এই বিশাল সাইজের মুন্ডের পেয়ারটা। দেখতে পারতেছেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 5000 টাকা পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করা অনেক বড় সাইজের এক জোড়া মুন্ডি কবুতর। তো আশা করবো দর্শক আপনারা চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা আরও এক জোড়া শোকিং দেখতেছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাদা দবদবা, সাথে কিন্তু দুইটা ডিম আছে। দুইটা ডিম সহ পাবেন আপনারা ফুল রানিং একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, আর ওই যে পিছনেরটা হচ্ছে মাদি, এই সামনেরটা এখন মাদি। আপনারা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা।
1800,
তো ডিম সহ এই চমৎকার জোড়াটা দাম থাকবে কত ভাই?
2000, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনারা দুইটা ডিম সহ পাবেন। যদি ডিম সহ নিতে চান ডিম সহ দিতে পারবো, মাত্র 2000 টাকা পাচ্ছেন। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। তারও এক জোড়া শোকিং আছে, শোকিং না কিং বলবো এটা, হ্যাঁ কিং আছে। আর এটারও মাশাআল্লাহ দুইটা ডিম দেখা যাচ্ছে, দুইটা ডিম জমা তো মনে হইতেছে, জমা ডিম সহ আছে।
জমা দিন।
রেড কালার যেটা এটা হচ্ছে নর, আর হলুদ যেটা ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
আর বর্তমানে ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবেন আপনারা। দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
1800 টাকা,
1800 টাকা। একটু কমে টমে একদম বলে দেন, যেহেতু দুই কালার দুইটা, হ্যাঁ, আর রাখবেন না যেহেতু সব কম দামে সেল করবেন, আর একটু কমিয়ে দেন।
1500 টাকা।
একদম 1500, একদম থাকবে 1500 টাকা। আপনারা জমা ডিম সহ নিতে পারবেন এই কিংয়ের জোড়াটা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায়। কিন্তু দর্শক আমরা এক জোড়া ধামাসিন কবুতর দেখতেছি, একটা হচ্ছে আইসবার ধামাসিন আর একটা হচ্ছে মাক্সি চেকার যেটা। আর চেকার যেটা এটা হচ্ছে নর না, আর ওই যে আইসবার যেটা এটা হচ্ছে মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
না, রানিং জোড়া
দাম চাচ্ছেন কত এই জোড়াটা?
একদম 2000,
একদম থাকবে 2000 টাকা। একদম 2000 টাকা। আপনার অরিজিনাল দামাসিন কবুতর, একদম বুট ঠোঁটের দেখতে পাচ্ছেন, ছোট ছোট ঠোঁট, অরিজিনাল যেটা, এটা কিন্তু ঠোঁট ছোট থাকে, চোখগুলা বড় থাকে দেখতে পারতেছেন। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া রেড কালারের লাহোরি কবুতর। ডানে যেটা এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা তো ভাই না?
একদম 100।
একদম রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক চাইলে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন আপনারা। দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
2200 টাকা,
একদম
2000 টাকা,
একদম 2000 টাকা। 2200 টাকা ভাই বলছিলেন, একদম 2000 টাকায় আপনারা পাচ্ছেন এই রেড কালারের লাহোরের জোড়াটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের এখানে একটা সিঙ্গেল শোকিং আছে, একটা সিঙ্গেল মুন্ডি আছে। মুন্ডিটা হচ্ছে মাদি না?
হ্যাঁ।
মুন্ডিটা হচ্ছে মাদি আর শোকিংটা হচ্ছে নর। তো কোনো দর্শক যদি এই জোড়াটা নিতে চান নিতে পারবেন আপনারা বাইরের কাছ থেকে। সিঙ্গেল শোকিংয়ের নটটা দাম চাচ্ছেন কত?
1500 টাকা, একদম।
1500 টাকা একদম, একদম মাত্র 1500 টাকা এই বিগ সাইজের শোকিংয়ের নটটা আপনারা নিতে পারবেন। আর পাশাপাশি এই যে মুন্ডির মাদিটা আছে, ফুল রানিং একটা মাদি। আর এই মাদিটা কিন্তু ডিম ভেঙে ফেলাইছে একটু আগেই, আমরা নাড়াচাড়া দেওয়াতে ডিমটা ভেঙে, এই জন্য আর ডিমটা দেখাইলাম না। তো এই মাদিটা সিঙ্গেল দাম চাচ্ছেন কত? রানিং একটা মাদি 3000 টাকা, এটা একদম থাকবে, একদম থাকবে 3000 টাকা সিঙ্গেল মাদিটা।
3000 টাকা একদম।
কোনো দর্শক চাইলে এই মাদিটা নিতে পারবেন। তারপরেও দর্শক যদি কোনো দর্শক 2 4 5 7 পেয়ার 10 পেয়ার একসাথে কবুতর নিতে চান ফোন দিবেন, ভাই আরও কিছুটা আপনাদেরকে সম্মান করবে।
হ্যাঁ
এখানে আমরা আরও এক জোড়া শৌখিন কবুতর দেখতেছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় বিগ সাইজের ভিতরে। হাড়ির উপরেই দুইটা আছে। এটা হলো কি মাদি, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ,
আর এই যে বামে হাড়ির ভিতরে যেটা আছে বিশাল সাইজের, এটা হচ্ছে নটটা। এটা রানিং জোড়া।
রানিং জোড়া
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা, মাত্র 3000, মাত্র 3000 টাকা আপনারা বিশাল সাইজের এই এক জোড়া ব্ল্যাক শৌকিং পাচ্ছেন। তো আশা করবো সম্মানিত দর্শকের চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাদি এবং নর দুইটারই লেজ দেখেন একদম ছোট ছোট, মানে একদম গোলগাল। একটু হাড়িটা সরাই দিই, দেখতেন কোয়ালিটিটা দেখেন, জোড়াটার কোয়ালিটিটা দেখেন। মানে নর্মালি 3000 টাকায় কিন্তু কিং কবুতর পাওয়াটা কিন্তু মুশকিল। আর এটা হলো শৌকিং, তা দিচ্ছে আপনার 3000 টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র 3000 টাকা পাচ্ছেন এই বিগ সাইজের শৌকিংয়ের জোড়াটা। তো সম্মানিত দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া স্ট্রেসার কবুতর দেখতে পারতেছি এখানে, ব্লু বারলেস কালারের ভিতরে। আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা মাদি। বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করা
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত এই জোড়াটার? তো আমার কাছে মনে হচ্ছে মাদিটা হালকা একটু কানি আছে, তাই না ভাই?
বলে
হালকা একটু কানি আছে মাদিটা, নর ঠিক আছে। তো যাই হোক ফুল রানিং এই অবস্থায় ডিম বাচ্চা করতেছে। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা সমস্যা নাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা
দামটা ছোট করে বলে দেন ভাই।
দেন একদম কমায় ছোট করে দামটা বলে দেন।
2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকায় আপনারা পাচ্ছেন এই ব্লু বারলেস স্টেসারের জোড়াটা। কবুতরের কোন দাঁত কি আছে না আছে আমরা কিন্তু বিস্তারিত সব বলে দিচ্ছি। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া কিং না শোকিং, এটা কিং কবুতর।
কি
আচ্ছা কিং কবুতর মাশাআল্লাহ, ডিম নিয়ে বসা নাকি? হ্যাঁ, দুইটা ডিম কমপ্লিট করছে, ডিমগুলো তো জমে গেছে গা। হ্যাঁ, জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। আর উমের কবুতর তো এই জন্য কিন্তু খুব রাগী এবং গেট আপ নিয়ে দাঁড়ায়ও না, অনেক রাগী একটা জোড়া। আর কালারটা হচ্ছে ডান কালার বা অ্যান্ডোলোজেন থেকে আসছে আর কি কালারটা। তো এটাকে রেড এন্ডিগো কালারের ভিতরে আছে জোড়াটা, রেড এন্ডিগো কালার যেটা বলে। এটা হচ্ছে নটটা না, এটা হচ্ছে নটটা।
না, হ্যাঁ,
আর ওই হাড়ির উপরে এখন যেটা গেছে এটা হচ্ছে মাদি। খুব অ্যাক্টিভ একটা জোড়া, একদম জমা ডিম সহ আছে। এই জোড়ার দাম চাচ্ছেন কত?
2000 টাকা।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনারা এই চমৎকার, বাবারে বাবা একটু নাড়াচাড়া দিমু তাও দিবার দেয় না, মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনার এই চমৎকার জোড়াটা। তো আশা করবো দর্শক এই জমা ডিম সহকারে আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। এখানেও একটা কিং আছে না, কিং এর জোড়া আছে, তবে লাল আর সাদা।
হ্যাঁ,
আর বাচ্চা বাড়িছে কি লাল সাদা দুটোই আইছে কালার।
লাল
তো যাই হোক, মাদি কোনটা?
মাটি সাত।
সাদাটা মাদি আর লাল কালারটা হলো নর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা বাচ্চা সহ দেওয়া যাবে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহ 2000।
বাচ্চা সহ মাত্র 2000 টাকা। বাচ্চা সহ মাত্র 2000 টাকা আপনারা এই রানিং কিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায় বাচ্চা সহ। তো সিঙ্গেল আমরা এক পিস প্রমিনিয়ান পটার দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের একটা সিঙ্গেল। এটা নর না মাদি?
নয়
নর না, সিঙ্গেল একটা নর। কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নরটা নিতে পারেন, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। তো আমি আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা, তো আমি আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এদিকে
রানিং একটা বিশাল নর। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
1500 টাকা।
1500 টাকা একদম, একদম থাকবে 1500 টাকা। যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সাদা দবদবে একজোড়া ড্যানিশ দেখতে পারতেছি। আর ড্যানিশের মাশাআল্লাহ গিয়ারগুলা এত সুন্দর লাল টকটকা গিয়ার। একটু জুম করে যদি দেখাই দেখেন, এটা হচ্ছে মাদি মনে হয়, হ্যাঁ? আর এই হচ্ছে নর। ডিম বাচ্চা করা তো না?
করা
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত?
দাম হলো 25।
2500, মাত্র 2500 টাকা একদম থাকবে দর্শক।
হ্যাঁ,
আশা করবো আপনার এই চমৎকার সাদা মানে একদম দবদবা ড্যানিশটার, এর গিয়ারগুলো হচ্ছে একদম 3 ফুটি লাল গিয়ার যেটা বলে, আর পাথর চোখের এক জোড়া ড্যানিশ, মাত্র 2500 টাকায় আপনার এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। তো আমি আশা করবো ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে এগুলা আমরা যে বিভিন্ন ব্যবসায়ী ভাইয়ের বা খামারের ভিডিও করি ডিসপ্লেতে দিয়ে, তো ডিসপ্লেতে দিয়ে ওইভাবে ধৈরা ধৈরা যদি ভিডিওগুলো করতাম হয়তো কবুতরগুলো আরও সুন্দরভাবে আপনারা দেখতে পারতেন বা কোয়ালিটিটা বুঝতে পারতেন। তবে সরাসরি আয়সা যদি কোনো দর্শক এই কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরই আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো কবুতর, কোয়ালিটি সব কিছু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দামগুলা কিন্তু যেহেতু বাইক কবুতর সব সেল করে দিবেন, এই জন্য দামগুলো কিন্তু একদম সীমিত দিচ্ছে। তো আবারও বলে দিই, যদি আরও ভালো লাগে অবশ্যই আসবেন, 2 4 5 10 জোড়া একসাথে নিতে চাইলে আরও কিছুটা কমে আপনারা নিতে পারবেন। দর্শক, আমরা বেশ কিছু ফেন্সি কবুতরের পাশাপাশি বেশ কিছু বাইরের রেসার, হোমা এ ধরনের কিছু কবুতর আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এক টানে সবগুলো দেখানোর চেষ্টা করব। এগুলা বাইরে সাধারণত পোস্টার হিসেবে ব্যবহার করছে বা অনেকগুলা রেসার আছে, রেসার হিসেবেই আছে। তো এগুলা কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আছে, আমি একটু যদি ভিডিওতে দেখাই দিই, এগুলো কিন্তু খুব কম দামে আপনি নিতে পারবেন। এই যে দেখতেছেন, এভারেজ যদি এরকম পেয়ারগুলো নিতে চান, ডিম সহ বাচ্চা সহ আছে, অনেকগুলো হয়তো ডিম বাচ্চা সাথে নাই কিন্তু রানিং দেখতে পারতেছেন ডিম আছে। এই যে আরও একটা খুব চমৎকার জোড়া দেখতে পারতেছেন, ব্লু কালারের রেসার। তো এই ধরনের কিন্তু মাশাআল্লাহ অনেক কবুতর আছে। তো এই ধরনের রেসারগুলা আপনারা খুবই সীমিত দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে পাশে আরেকটা আছে দেখেন, পাশের খাঁচাতে, এই পাশের খাঁচাতে আরেকটা আছে, এই খাঁচারগুলোর পিছনে আরো কিছু খাঁচা আছে, সেখানে আরো কিছু আছে, দেখতে পারতেছেন। 800 টাকা করে মাত্র জোড়া পড়বো, ডিম বাচ্চা সহ এইভাবে আপনারা নিতে পারবেন এই কবুতরগুলো। তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই ধরনের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। যারা রেসার বা ফোস্টার হিসেবে ব্যবহার করতে চান তারা নিতে পারেন এগুলা। তো এখানে আরও কিছু এরকম হোমা দেখতে পারতেছেন, অনেক অনেক অনেকগুলো হোমা আছে। এই যে বেবি সহ আছে, ডিম সহ আছে। তো এই হোমাগুলা অ্যাভারেজ যা আছে সবই সেল করা হবে, যদি কারো লাগে নিতে পারেন আপনারা। মাত্র এক দাম থাকবে, দামাদামির সুযোগ নাই, যেহেতু সব সেল করে দেওয়া হবে কম দামে, আর সব কম দামেই থাকবে। 800 টাকা করে আপনারা এগুলা নিতে পারবেন। এই যে দেখেন একজোড়া রেড চেকার রেসারও আছে এখানে, বেবি আছে সাথে। তো এরকম হিউজ পরিমাণ কিন্তু বাইরের কাছে রেসার কবুতর আছে, ফোস্টার কবুতর আছে। আবার দেখেন যেগুলা সারা কবুতর সেগুলো এখন নাই। এই যে কি পদ্ধতি ভাই দিয়ে রাখছেন, একদম দেশ গ্রামে যেভাবে দিয়ে রাখেন এইভাবে দিয়ে রাখছেন। এখানেই ডিম বাচ্চা করে অনেক কবুতর আছে সারা এখন, বা যেগুলো বাইরে আকাশে আছে। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।